অথ ভগবতা যূয়ং প্রিয়।
অথ ভগবতা যূয়ং প্রিয়।
অথ ভগবতা যূয়ং প্রিয়।
স্থ ভগবান যথা।
ভগবান যথা।
যথা ন মত্ত ভগবতাম।
যথা ন মত্ত ভগবতাম।
যথা ন মত ভগবতাম।
যথা ন মত ভগবতাম।
চ প্রিয় অনন্য অস্তি কচ্চিৎ।
প্রিয় অনন্য অস্তি কচ্চিৎ।
অথ ভাগবত যূয়ং।
অথ ভাগবত যূয়ং।
প্রিয় স্থ ভগবান যথা।
প্রিয়স্থ ভগবান যথা।
ন মত্ত ভগবতাং চ।
ন মত্ত ভগবতাংশ্চ।
প্রিয়ান অন্য অস্তি কচ্চিৎ। অথ, অতএব, ভাগবতা,
ভাগবতা,
ভগবত ভক্তগণ, যূয়ং, তোমরা সকলে, প্রিয়া, আমার অত্যন্ত প্রিয়, স্থ, তোমরা হও,
ভগবত ভক্ত, তোমরা সকলে, প্রিয়া, আমার অত্যন্ত প্রিয়, তোমরা হও,
ভগবতা, পরমেশ্বর, পরমেশ্বরের ভগবান, পরমেশ্বরই ভগবান, যথা, যেমন, ন, না, মৎ, আমার থেকে, ভাগবতানাং, ভক্তদের, চ, ও, প্রিয়ান, অত্যন্ত প্রিয়, অনন্য, অন্য, অস্তি, হয়, কচ্চিৎ, কখনো,
ভগবতা, পরমেশ্বরই ভগবান, যথা, অত্যন্ত প্রিয়, অনন্য, অন্য, অস্তি, হয়, কচ্চিৎ, কখনো।
অনুবাদ। তোমরা সকলেই
তোমরা সকলেই
ভগবানের ভক্ত।
ভগবানের ভক্ত।
এবং তাই আমার কাছে তোমরা স্বয়ং ভগবানেরই মতো শ্রদ্ধেয়।
এবং তাই আমার কাছ, আমার তোমরা স্বয়ং ভগবানের মতো শ্রদ্ধেয়।
সেই সূত্রে আমি জানি যে ভক্তরাও আমাকে অত্যন্ত শ্রদ্ধা করে।
সেই সূত্রে আমি জানি যে ভক্তরাও আমাকে অত্যন্ত শ্রদ্ধা করে।
এবং আমি তাদের অত্যন্ত প্রিয়।
আমি অত্যন্ত প্রিয়।
তাই ভক্তদের কাছে তোমার মতো প্রিয় আর কেউ নয়।
তাই ভক্তদের কাছে তোমার মতো প্রিয় আর কেউ নয়।
আমি আরেকবার অনুবাদটি উচ্চারণ করব। তোমরা সকলেই ভগবানের ভক্ত এবং তাই আমার কাছে তোমরা স্বয়ং ভগবানের মতোই শ্রদ্ধেয়। সেই সূত্রে আমি জানি যে ভক্তরাও আমাকে অত্যন্ত শ্রদ্ধা সহকারে শ্রদ্ধা করে এবং আমিও তাদের অত্যন্ত প্রিয়। তাই ভক্তদের কাছে আমার মতো প্রিয় আর কেউই নয়। তো আমরা আজকে শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ 24 অধ্যায় রুদ্রগীত কীর্তন নামক অধ্যায়ের আজকে 30 নং শ্লোক আমরা পড়ছি। তো মৈত্রেয় ঋষি তিনি শৌনকাদি 16,000 ঋষিদের উদ্দেশ্যে এই কথার পুনরাবৃত্তি করেছেন। এই কথাটি হচ্ছে শিবের কথা। তো শিব তিনি বলছেন এবং শিবের মনোভাব, শিবের কথাটা মৈত্রেয় ঋষি পুনরায় পুনরাবৃত্তি করছেন। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কথা শিব ঠাকুর আজকে ব্যক্ত করেছেন। তো শিব ঠাকুর এখানে তোমরা সকলেই ভগবানের ভক্ত, এখানে তিনি সকল গতকালকে আমরা সৃষ্টিতত্ত্ব নিয়ে আলোচনা করলাম। গতকালকে শ্লোকে এই সৃষ্টি সম্বন্ধে শিব ঠাকুর বলছিলেন এবং মৈত্রেয় ঋষি বলছিলেন পরীক্ষিত মহারাজ এবং শৌনকাদি ঋষিদের উদ্দেশ্যে। তো আজকে আমরা সে সমস্ত দেব দেবতারা এবং যারা ভগবানকে জেনে ভগবানের কাছে আত্মসমর্পণ করে ভগবানকে ভক্তি করে, এখানে তাদের কথা এখানে শিব ঠাকুর ইঙ্গিত করছে যে যারা ইতিমধ্যে ভগবান সম্বন্ধে জেনে ভগবানের কাছে আত্মসমর্পণ করেছে সে সমস্ত জীব নিচয় এবং সে সমস্ত দেবদেবীগণ, তোমরা সকলেই ভগবানের ভক্ত, শিব ঠাকুর বলছে। এবং তাই আমার কাছে তোমরা স্বয়ং ভগবানের মতোই শ্রদ্ধেয়। দেখেন শিব ঠাকুর বলছে যে যারা ইতিমধ্যেই ভগবানকে জেনেছে, জেনে ভগবানের কাছে যারা আত্মসমর্পণ করেছে, যারা ভগবানকে ভক্তি করছে, শিব বলছে আমি তোমাদেরকে আমার আরাধ্য দেব কৃষ্ণ ভগবান, আমি তাকে যেমন শ্রদ্ধা করি তোমাদেরকে আমি তেমন শ্রদ্ধা করি। আহা, কি কথা, কি অদ্ভুত হ্যাঁ, শিব ঠাকুর বলছে, দেখেন এক বৈষ্ণব আর এক বৈষ্ণবের কিভাবে, হ্যাঁ, প্রশংসা করে।
দেখছেন? প্রশংসা।
হ্যাঁ, তো শিব ঠাকুর যেহেতু শুদ্ধ ভক্ত, এই জন্য উনিও অন্যদেরকে শুদ্ধ ভক্ত হিসেবেই দেখেন, তাই না? তো যিনি ভক্ত, যিনি শরণাগত ভগবানের প্রতি, যিনি ভগবান সম্বন্ধে জানে, হ্যাঁ, যিনি ভগবানকে ভক্তি করে, তিনি অন্য সকলকেই ভগবানের ভক্ত বলেই মনে করে। আর যিনি একজন দুর্বৃত্ত, যার মনের মধ্যে সবসময় দুর্বাসনা থাকে, অন্যের নিন্দামন্দ করা, অন্যের সমালোচনা করা, অন্যের ক্ষতি করা, যার নিজের ক্যারেক্টার লুজ, যাদের নিজের মন মানসিকতা ভালো না, তারা ঠিক অন্যদেরকে নিজের মতো বলেই মনে করে। নিজের ভেতরটা যেমন, তিনি অন্যদেরকেও সেই দৃষ্টিতেই দেখেন, সেই মনোভাবেই দেখেন, তাকে সেরকমই মনে করেন। আর একজন শুদ্ধ ভক্ত, একজন শরণাগত ভক্ত, শিবের মতো এমন 14 ব্রহ্মাণ্ডে, অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডে, হ্যাঁ, যার মতো এমন মহান ভক্ত, এমন মহান বৈষ্ণব, হ্যাঁ, আর কেউ হয় না। তো তিনি এখানে ভগবানকে যারা জেনেছে, ভগবানের চরণে যারা শরণাগত হয়েছে, সেই ধরনের আত্মসমর্পিত ভক্তদেরকে ভগবানের মতোই শ্রদ্ধা করে বলে তিনি এখানে ব্যাখ্যা করেছেন। এবং সেই সূত্রে আমি জানি যে ভক্তরাও আমাকে অত্যন্ত শ্রদ্ধা করেন। আবার তিনি বলছে যে সেই ধরনের ব্যক্তিরাও আমাকে অত্যন্ত শ্রদ্ধা করেন, আমি জানি। এবং আমিও তাদের অত্যন্ত প্রিয়। তো যারা ইতিমধ্যে কৃষ্ণ সম্বন্ধে জানে, কৃষ্ণ সম্বন্ধে জেনে বুঝে, হ্যাঁ, তাদের পূর্ব পূর্ব জন্মের পূর্ণ সুকৃতির ফলে তারা যে ভগবানকে ভক্তি করে, তো তাদেরকে আমি শুধু প্রণামই করি না, শ্রদ্ধাই করি না, তারা আমার অত্যন্ত প্রিয় বটে। শিব বলতেছে, তাই তাদের কাছে আমার মতো প্রিয় আর কেউ নেই। আবার তারাও আমাকে এত ভালোবাসে, তাদের কাছেও আমার থেকে প্রিয় আর জগতে কেউ হয় না। হ্যাঁ, তো শুধু এখানে শিব ঠাকুর বলছে আমিও তাদের অত্যন্ত প্রিয় এবং তাদেরকে আমি শ্রদ্ধা করি, প্রণাম করি, ভক্তি করি, তারা আমার অত্যন্ত প্রিয় বৈষ্ণবরা। এ কথা শুধু শিব বলে নাই, ভগবান এ কথা বলছে না যে আমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। তো গোবিন্দ বলতেছে বৈষ্ণব হচ্ছে আমার পরাণ, বৈষ্ণব হচ্ছে আমার মাথা, বৈষ্ণব হচ্ছে আমার হৃদয়। তো ভগবান এই কথা বলছেন, সমস্ত বৈষ্ণবগণ এই কথা বলছেন, দেবতাগণ এই কথা বলছেন, শিব এই কথা বলছেন যে বৈষ্ণবরা ভগবানের কত প্রিয়। হ্যাঁ, তা আমরা শ্রীল প্রভুপাদ কৃত তাৎপর্য পড়ব। শ্রীল প্রভুপাদ কৃত তাৎপর্য কি? জয়। বলা হয় বৈষ্ণবানাম যথা শম্ভু। তো শিবকে বলা হয় কি? বৈষ্ণবানাম যথা শম্ভু। তো বৈষ্ণবের থেকে শ্রেষ্ঠ, শিবের থেকে শ্রেষ্ঠ বৈষ্ণব, শ্রেষ্ঠ ভক্ত, ভগবানের কাছে শ্রেষ্ঠ প্রিয় আর কেউ নন। হ্যাঁ, তো বৈষ্ণবকে শুধু শিব ঠাকুরেরই, কৃষ্ণেরই শুধু শিব প্রিয় তা না, এই জগতের অন্য সকলেরই শিব অত্যন্ত আদরণীয়। কেননা শিব ঠাকুরের যে তার যে শরণাগতি, তার যে আত্মসমর্পণ, তার যে ভক্তি এবং শিব ঠাকুরের যে গুণাবলী, শিব ঠাকুর যে ভগবানের এত মহান ভক্ত, শিব ঠাকুর কিভাবে এটা অনুমান করা যায়? অল্পতেই অনুমান করা যায় যে শিব ঠাকুরের মতো এমন বৈরাগ্য, এমন ত্যাগী আর এই জগতে কেউ হয় না। শিবের মতো ত্যাগী এমন দৃষ্টান্ত পৃথিবীতে হ্যাঁ আর কে দৃষ্টান্ত স্থাপন করেছে? শিব ঠাকুর এই পৃথিবীতে, এই পৃথিবীর কোনো বস্ত্র, কত এই টাঙ্গাইলের শাড়ি আছে, কাতান শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, এই জগতে কত প্রকারের শাড়ি আছে, কত প্রকারের সুতা আছে, তাই না? রেশমি সুতা আছে, রেশমি বস্ত্র, শুদ্ধ বস্ত্র, কত প্রকারের বস্ত্র আছে। তো শিব ঠাকুর সকল প্রকারের বস্ত্র ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করেছে। তিনি কোনো বস্ত্রই ধারণ করেন নাই। হ্যাঁ, তিনি কোনো বস্ত্রই ধারণ করেন নাই, তিনি ব্যাঘ্র চর্ম ধারণ করেছেন। হ্যাঁ, তিনি সেই মৃত ব্যাঘ্র চর্ম ধারণ করে তিনি জীবনযাপন করেছেন।
এমনকি তিনি কোনো ভালো একটা আসন পর্যন্ত ব্যবহার করেননি শিব ঠাকুর। এভাবে তিনি তার জীবনে কত বড় উৎসর্গ, কত বড় ত্যাগ, তাই না? এবং আমরা দেখতে পাই যে শিব ঠাকুর তিনি আরো কত বড় ত্যাগ করেছেন। এই পৃথিবীতে যত সুগন্ধি পুষ্প আছে, সমস্ত সুগন্ধি পুষ্প, হ্যাঁ, যত যত সুন্দর সুন্দর ফুল, সুগন্ধি ফুল, যত ভালো ভালো ফুল আছে, সমস্ত ফুল তিনি ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করেছেন। তিনি বিষাক্ত ফুল গ্রহণ করেছেন, আকন্দ ফুল, হ্যাঁ, তো তিনি ধুত্রা ফুল এবং এই আকন্দ ফুল তিনি গ্রহণ করেছেন, বিষাক্ত, এটা তিনি গ্রহণ করেছেন। এমনকি এই পৃথিবীতে যত ধরনের ভালো ভালো ফুল আছে, যত ভালো ভালো ফল আছে, যত ভালো ভালো সমস্ত খাবার আছে, সমস্ত কিছু ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করেছে। তিনি শুধুমাত্র বিল্লপত্র আর এই বিল্ল ফল তিনি গ্রহণ করেন। হ্যাঁ, আর সমস্ত রকমের পৃথিবীতে দামি দামি ফল আছে, সমস্ত দামি দামি ফল, খাবার, সমস্ত কিছু তিনি ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করেছেন। এবং শুধু তাই নয়, এই পৃথিবীতে যত দামি দামি পারফিউম আছে, যত রকম পারফিউম আছে, যত রকম সেন্ট আছে, সমস্ত সেন্ট, সমস্ত পারফিউম, হ্যাঁ, সমস্ত প্রসাধনী, কোনো প্রসাধনী তিনি গ্রহণ করেননি। সকল প্রকারের প্রসাধনী তিনি ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করেছেন। তিনি শুধুমাত্র মানুষের